এই সাবুর পায়েসটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজ বানাবো সাবুর পায়েস। যারা সোমবার দিনকে, শ্রাবণ মাসের সোমবার যারা উপোস করো, তারা কিন্তু শিবের মাথায় জল ঢালো। তারা অনেকেই আছে যে সাবু ভিজিয়ে খেতে পারে না বা অন্য রকম জিনিস খেতে চায়, তাই জন্যে আমি আজকে সাবুর পায়েস তোমাদের বানিয়ে দেখাবো। এইভাবে সাবুর পায়েস তোমরা বানালে তোমাদের দেখবে খেতেও ভালো হবে আর পেট ভরবে, ভালোও লাগবে। তাহলে দেখো আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, আর দুধটা আমি জাল দিয়ে নিয়েছি, এই বাটিটাতে জাল দিয়ে নিয়েছি। এবার এই দুধটা ফুটে গেলে, আমি জাল আগে দিয়ে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে দেখো সাবুটাকে ভিজিয়ে নিয়েছি। সাবুটা এমন ভিজিয়েছি, এতে কিন্তু মানে জল পরিমাণ মতন দেওয়া হয়েছে। সাবুটা আমি ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর ভিজিয়ে নিয়েছি। এরপর দেখতে থাকো আমি কি করি। এখানে দেখো আমি দুধটা ভালো করে যেহেতু ফুটিয়ে নিয়েছি, আমি এখানে এখন দিয়ে দেবো দুটো এলাচ। দেখো দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এই এলাচ দুটো দিয়ে দেবো দুধের মধ্যে। এখানে দেখো আমি পরিমাণ মতন চিনি দিয়ে নেব। তোমরা যে পরিমাণ মতন চিনি খাবে সে পরিমাণ মতন দিয়ে নেবে। এখানে দেখো আমি আগে কিন্তু চিনিটা দিয়ে দিয়েছি, চিনিটা গলবে, দেখতে পাচ্ছ চিনিটা আস্তে আস্তে গলে যাচ্ছে। এখানে দেখো যে সাবুটা আছে, আমি সাবুটা পুরোটাই দিয়ে দেব। এখানে দেখো কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, এটা আমি ধুয়ে দিয়ে দেব। এখানে দেখো আমি কিশমিশটা ধুয়ে নিয়েছি আর কাজু বাদামটাও আমি এটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো পুরো টকবক করে ফুটছে সাবুটা, দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত এই অবস্থায় আছে। এখানে দেখো বন্ধুরা আমি এক চামচে আখের গুড় নিয়ে নিয়েছি, আমি আখের গুড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু পায়েসে যখনই গুড় দেবে তখন কিন্তু গ্যাসটা লো মিডিয়ামে করে দেবে, কেননা তাহলে দুধটা কেটে যাবে না। আমি কিন্তু এখানে আখের গুড়টা দিয়ে নিই। এখানে দেখো বন্ধুরা আমার পায়েসটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা আমি সাবুর পায়েসটা তোমাদের বানিয়ে দেখালাম। সামনেই কিন্তু সোমবার আছে, সোমবার যারা উপোস করো বা শিবের মাথায় জল ঢালো তারা কিন্তু উপোস করে থাকো, তারা কিন্তু সাবু ভিজিয়ে খেতে পারে না এক একজনে, কিন্তু তোমরা এরকমভাবে সাবুর পায়েসটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভালো হবে। আর আমি ওপর দিয়ে নামাবার সময় একটুখানি ঘি দিয়ে দিয়েছি, আমি তোমাদের দেখাতে ভুলে গেছি। আর এই সাবুর পায়েসটা তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই পায়েসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো।